নমস্কার দর্শক বন্ধুরা, আমি ডক্টর সন্তু দে আবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন তথ্য তুলে ধরতে এবং নতুন ভাবে তুলে ধরতে। গ্যাপ আছে না নেই বা গ্যাপের ব্যাপারটা কি, এই সব সমস্যার সকল সমাধান এবং আপনাদের যে মনের কথা উক্ত করব আজকে আপনাদের সামনে এবং সেটাকে বহিঃপ্রকাশ করব আপনাদের চোখের সামনে পেশেন্টের দ্বারা। আমার মুখের কথা কিছু না, আমি কে? আমি কেউ না, আমি চিকিৎসক। আজকে এই চিকিৎসকের চিকিৎসা দেখার জন্য আপনাদেরকে চোখ রাখতে হবে আমারই ভিডিওতে এবং সাবস্ক্রাইবও করবেন। তবে চলে আসুন আজকে ডাইরেক্ট চলে যাই পেশেন্টের কাছে এবং তার আগে একটু দেখিয়ে নিই আপনাদেরকে যে আগের প্রতিচ্ছবি কি ছিল পেশেন্টের নিজের গ্রাফটা এবং পরের প্রতিচ্ছবি কি ছিল নিয়ে জয়েন্টের গ্যাপটা, মানে আগের প্রতিচ্ছবি এবং পরের প্রতিচ্ছবি কি আছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এবং তার সাথে সাথে চলে আসুন আজকে যে পেশেন্টটিকে নিয়ে আমি চর্চা করব, যে পেশেন্টটিকে নিয়ে আমি বলবো কথা, সেই পেশেন্টটার মুখ থেকে শুনে নেবো উনি আগে ট্রিটমেন্টের আগে কেমন ছিলেন, ট্রিটমেন্টের পরে কেমন হলেন আর আপাতত কেমন আছেন। চলে আসুন দর্শক বন্ধুরা। দাদা, আপনার নাম কি?
আমার নাম দেবদাস চ্যাটার্জি, আমি বেলঘরিয়া থাকি। আমার বয়স ৭২ বছর প্লাস।
আপনি অনেক ডাক্তারবাবু দেখিয়েছেন, তাই তো?
হ্যাঁ, আমি অনেক জায়গায় হাঁটু ব্যথার জন্য ট্রিটমেন্ট করার জন্য গিয়েছিলাম, কিন্তু সেরকম রেজাল্ট পাইনি। হাঁটু ব্যথা একই রকম রয়ে গেছে। ডাক্তারবাবুরা হাঁটু পাল্টাতে বলেছেন, কিন্তু আমার পক্ষে সেটা সম্ভব হয়নি। আমি তারপরে ইউটিউবে ডাক্তারবাবুর বিজ্ঞাপন দেখে এখানে এসেছি।
কোন ডাক্তারবাবু?
ডক্টর সন্তুদের বিজ্ঞাপন দেখে আমি এখানে এসেছি এবং প্রথম দিনই উনি আমাকে <clears throat> প্রথমে এক্স-রে করে দেখালেন যে হাঁটুর গ্যাপের মধ্যে কোনো ফাঁকা নেই, হাঁটুর গ্যাপ লাগানো মানে পুরো লাগানো আছে। তারপর উনি ট্রিটমেন্ট করার পরে সেই দিনই আমাকে দেখালেন হাঁটুর মধ্যে গ্যাপ অনেক বেড়ে গেছে এবং যাতে সেইখানে জেলটা ফরমেশন হতে পারে, এবং তিনি আমাকে জেল ফরমেশনের জন্য অনেক ওষুধ দিয়েছেন, অল্প ওষুধ দিয়েছেন, সেটা আমার রেগুলার খেতে হচ্ছে। সেটা খেয়ে আমি এখন অনেক ভালো আছি এবং আস্তে আস্তে আমার উন্নতি হচ্ছে।
এই যে শুনছেন যে হাঁটুর গ্যাপটা বাড়লো এবং আস্তে আস্তে উন্নতি হচ্ছে, এই যে ব্যাপারটা উন্নতির বহিঃপ্রকাশ ঘটাচ্ছে পেশেন্ট নিজের মুখে যে গ্যাপটা হলো তো, কিন্তু গ্যাপটা হওয়ার পর কি জেল তৈরি হচ্ছে আদৌ, সেটা পেশেন্ট বলছে যে কেমন আছেন, তারই বহিঃপ্রকাশ আজকে আপনাদের চোখের সামনে তুলে ধরলাম আমি ডক্টর সন্তু দে, আজ registered doctor, government of West Bengal. আজকে এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই দর্শক বন্ধুরা, দেখবেন কেন ডক্টর সন্তুদের ভিডিও দেখতে হবে, কারণ যদি বাঁচতে চান ভালোভাবে অপারেশন ছাড়া, নি রিপ্লেসমেন্ট ছাড়া, আর্থ্রোপ্লাস্টি ছাড়া, তাহলে দেখতে হবে ডক্টর সন্তুদের ভিডিও। এখনো পর্যন্ত যেভাবে আমি national survey government of ministry of culture থেকে যে 230 জনকে সাকসেসফুল লাইফ দিয়েছি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমি চৈক প্রকাশ ঘটাই সব পেশেন্টের চোখের সামনে, পেশেন্টের চোখের সামনে দেখাচ্ছি তো বটেই, কিন্তু পেশেন্টের মুখ থেকে বই প্রকাশ শোনাচ্ছি, যাতে আমি ডক্টর সন্তু দে বলে বই প্রকাশ নয়, যেই বই প্রকাশ পেশেন্টের মুখ থেকে আপনি দেখছেন এবং পেশেন্টের কাছে দেখছেন, পেশেন্টের হাঁটা চলার মধ্যেও দেখতে পাচ্ছেন। আজকে এই দেখতে গিয়ে আমরা একটুখানি দেখে নেবো পেশেন্টের হাঁটা চলাটা একটু কেমন। এটা তো একটুখানি যদি হেঁটে দেখ, দর্শক বন্ধুরা দেখতেই পেলেন যে হাঁটাটা কিরকম হাঁটছে উনি। আর ওনাকেই জিজ্ঞেস করে নেবো আমরা সরাসরি যে আপনি কি এরকমভাবে হাঁটতে পারতেন বা এরকম জেল তৈরি হয়েছিল, তা ধন্বন্তরী আপনি বলেছেন, সেটা কি আমি ধন্বন্তরী, সেটা একটু কথা বলুন, আপনি দর্শকের সামনে বলুন যে আপনি কি এরকম হাঁটতে পারতেন?
আগে আমার যে অসুবিধাটা হতো, হাঁটুর মধ্যে যখন গ্যাপ ছিল না, মাঝে আমি হাঁটুতে জয়েন্টে লেগে গিয়ে ক্রিং করে একটা শব্দ হতো এবং খুব ব্যথা হতো, সেটা একদম হচ্ছে না। এখন হাঁটুর মধ্যে একটা ফাঁক গ্যাপ তৈরি হয়েছে, তারপর আমার হাঁটা চলা অনেক সুবিধা হচ্ছে। সমস্যা আছে, কিন্তু সমস্যাটা যে উন্নতির দিকে যাচ্ছে সেটা আমি সবসময় ফিল করতে পারছি।
এই যে সমস্যার উন্নতির দিকে যাচ্ছে, আমরা সাধারণত কোর্সের একটা নিয়ম বা শৃঙ্খলা বেঁধে দিই যে কতদিন পর্যন্ত মেডিসিন খেতে হয়, সেই শৃঙ্খলার মধ্যে উনি বদ্ধ থেকে আজকে কতদিন খাচ্ছেন ওষুধটা?
প্রায় ১ মাস হলো আমি
মাত্র এক মাসের মধ্যে সমস্যার উন্নতি উনি দেখতে পাচ্ছেন এবং গ্যাপটা যে দেখতে পাচ্ছেন সেটা কি ধন্বন্তরী?
হ্যাঁ, সেটা একদম ধন্বন্তরীর অবিশ্বাস্য ব্যাপার। উনি একদিনের মধ্যে গ্যাপটা তৈরি করে দিয়েছেন। এটা আমার পক্ষে মানে প্রথমে বিশ্বাস করা সম্ভব ছিল না, কিন্তু এক্স রেতে আমি দেখেছি এবং আমার কাছে প্রমাণ আছে যে হাঁটুর মধ্যে অনেকটা গ্যাপ তৈরি হয়েছে। তারপর করে আমার খুব সুবিধা হচ্ছে হাঁটা চলায়।
তাহলে 100%-এর মধ্যে আপনি কত দিতে চাইছেন জিজ্ঞেস করবো, কিন্তু আগে বলুন অপারেশন ছাড়াই কি আপনি তাহলে ভালো হচ্ছেন?
বক্তব্য হচ্ছে যে অপারেশন ছাড়া যে এত উন্নতি হতে পারে দ্রুত, এটা আমার পক্ষে বিশ্বাস করাটা খুবই কঠিন ছিল। কিন্তু আমি নিজে এক্স রেতে এই ব্যাপারটা দেখে এখন বিশ্বাস করা শুরু করেছি যে এটা সম্ভব হয়েছে এবং অপারেশন ছাড়াই আমি অনেকটা ভালো আছি। ভগবানের কাছে প্রার্থনা করি যেন ডাক্তারবাবু আমাকে যে ট্রিটমেন্ট ওষুধ দিয়েছেন সেটা খেয়ে আরও ভালো হতে পারি, যাতে আমার ওই গ্যাপের মধ্যে জেলটা তৈরি হতে পারে। ডাক্তারবাবু বলেছেন একটু সময় লাগবে, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
নতুন পেশেন্ট যারা ভুগছে এরকম অবস্থা থেকে, তাহলে আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন যে জেল কি তৈরি হয়? আর এই এক মাসের মধ্যে কি আপনি সেই উন্নতির অবস্থা বুঝেছেন, নাকি আপনাকে মিথ্যে কথা বলানো হচ্ছে? এটা যদি সত্যি কথা বলেন।
আমি আপনাদের সবাইকে বলতে চাই, যারা হাঁটুর ব্যথায় ভুগছেন তারা একবার এসে ডাক্তারবাবুর চেম্বারে ডাক্তারের সাথে কথা বলুন এবং ডাক্তারবাবু যা বলেন সেটা বিশ্বাস করার চেষ্টা করুন, কারণ উনি এক্স রে করে প্রমাণ করে দেবেন যে আপনার হাঁটুর মধ্যে গ্যাপটা তৈরি হবে এবং আপনি অনেক বেটার থাকবেন। যেটা আমি পেয়েছি, যে উপকারটা পেয়েছি, আশা করি আপনারা সেই উপকারটা পাবেন।
এক মাসের মধ্যে যে উপকারটা আপনি পেয়েছেন তার জন্য আপনি কত পার্সেন্ট দেবেন?
আমি ডাক্তারবাবু 100-র মধ্যে 100 দিতে চাই। সত্যি আমি খুব উপকার পেয়েছি, এটা আমি একদম বিশ্বাস করতে পারি। এটা একটা ধন্বন্তরী ব্যাপার, এটা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হবে, আমার কাছে তাই মনে হয়েছিল, কিন্তু আমি এখন বিশ্বাস করি যে এটা সম্ভব হয়।
দর্শক বন্ধুরা, তারা দেখতেই পেলেন যে বিনা অপারেশনেও সাকসেস হয় পেশেন্ট। মাত্র এক মাসের মধ্যেই তার বহিঃপ্রকাশ ঘটেছে, পেশেন্টটি হাঁটতে পারছে, চলতে পারছে এবং উপকার বুঝছে এবং জয়েন্ট পেসের যে মুক্ত পেয়েছে, ফাঁকা হয়েছে, সেটাও দেখতে পেয়েছে, জয়েন্ট পেস তৈরি হয়েছে। সেরকমই আমি ডক্টর সন্তু দে আজকে আপনাদের বলতে চাই যে এই যে রিসার্চ চলছে, আমাকে নিয়ে যে রিসার্চ চলেছে, যাকে বলা হয় এই রিসার্চ করার পরে আমাকে কিন্তু 230 জনের মধ্যে আমি সাকসেস দেখাতে পেরেছি বলেই কিন্তু আজকে এই প্রতিফলন, তবেই কিন্তু আজকে আমি হাইলাইট হয়েছি। আজকে যদি রিসার্চের আমি যদি না পারতাম করতে, তাহলে কিন্তু 230 জন সুস্থ হতো না, তাহলে জয়েন্টে গ্যাপ আসতো না, আর মিনিস্ট্রি অফ কালচার থেকে সেই সার্টিফাইড আমি করতো না, এবং মানসী বাজপেয়ী হাত থেকেও আমি সার্টিফাইড পেতাম না, এই যিনি অটল বিহারী বাজপেয়ীর কন্যা। এই জায়গা থেকেও আমি যে জায়গাটা পেয়েছি, লন্ডন বুক ওয়ার্ল্ড রেকর্ডে আমার নাম নথিভুক্ত হয়েছে। তার গ্যালারিতে দেখতে গেলে আপনারা এখনও দেখতে পাবেন যে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করবেন, যোগাযোগ করবেন এবং লন্ডন বুক ওয়ার্ল্ড রেকর্ডেও যোগাযোগ করবেন, দেখবেন লন্ডন বুক ওয়ার্ল্ড রেকর্ডেও আমার গ্যালারিতে আমার নাম, শো এবং ছবি সমেত রয়েছে। নমস্কার দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি দরকার পড়ে।